এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
তখন বাহাদুরের জন্ম হয়েছে কিনা সন্দেহ বা থাকলো যে এক বছর দেড় বছর বয়স। ওর যেটা যখন আসছে আমার কাছে তখনই আমার আট বছর বয়স। তার সঙ্গত করতো মনাই ফকির। মনাই ফকির ছিল বড় একজন সাধক, একশো সত্তর বছর বয়স, লোকনাথ ব্রহ্মচারীর বন্ধু। সেই সময় আমাকে, সেই মুসলমান, সেই সময় আমাকে এই দোতলা নিয়ে এসে গাজীর গান মতন আমাকে গান শোনাইত। এই গানের অদ্ভুত ব্যাপার, না শুনলে কেউ বুঝবে না। আমি তো সেই গান গলা আমার নাই, ওই এক হাজার ভাগের এক ভাগ নমুনা স্বরূপ এই দুই একটা লাইন খালি বলে দিচ্ছি। কেন গোষ্ঠী আছে তো, রক্ত তো আমার লোক আবার দেখা। ওরা দোতলা বাজায় কিভাবে মনাই ফকির একশো সত্তর বছর বয়স তখন, তখন আমার ত্রিপুরা জেলায় ময়নামতি থেকে আসছে, ময়নামতি পাহাড় থেকে, খুব বড় দরের সাধক ওস্তাদ।
জান্নাতি আল্লাহ জান্নাতি যাহু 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 মারাতা সারা আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে হুদা যাহু বানাতি যাহু কা জান্নাতা আল্লাহু আল্লাহু ইয়া আল্লাহ ইল্লাহ আল্লাহ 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 রে আল্লাহ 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 রে আল্লাহ জান্নাতাহুম আল্লাহ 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 ইয়া আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে ইয়া আল্লাহ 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 লাহু আল্লাহু আল্লাহু লাহু আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।
এক হাজার টাকা একবার বলতে পারি না। তোর কাছে ভালো লাগছে তো কথা ভুলে গেছে, একটু মনে পড়লো, ওরে ভালোবাসতাম তো, ওই প্রথম আসলো, আমি ওকে প্রথম দিলাম মনাই ফকির। মনাই ফকিরের দরগা বহুত বিখ্যাত ইস্ট বেঙ্গলে। সেই মনাই ফকির এখন গাইতে আমি তো তার এক হাজার টাকা যাবো বলতে পারি না, ওই একটা নমুনা দেখো দিলাম, এই করতে পারি। গলাটা আমার ভালো লাগতো, আমার শরীরটা খুব অসুস্থ যাচ্ছে, গলাটা ভালো থাকলে আর একটু ভালো হইতো আর কি। কি রবিন কেমন আছে? অল্প আসলো, বাজালো, তো ভালো লাগলো। এই রেপটে টেপটে শোনার দিকে।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।